বহরমপুর থানার তৎপরতায় বড়সড় সাফল্য। গোপন সূত্রে পাওয়া তথ্যের ভিত্তিতে বহরমপুর থানার পুলিশ একটি অভিযান চালিয়ে বিপুল পরিমাণ আগ্নেয়াস্ত্র ও গুলিসহ এক ব্যক্তিকে গ্রেপ্তার করেছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, গতকাল অর্থাৎ আটই জুন রাত আটটা নাগাদ বহরমপুর ডোমকল রাজ্য সড়কে সিলপুকুর বাসস্ট্যান্ড এলাকায় অভিযান চালানো হয়।
নমস্কার। একটি বিশ্বস্ত ও গোপনীয় সূত্রে খবর পেয়ে মুর্শিদাবাদ জেলার বহরমপুর থানা এবং এসওজি গতকাল রাত্রে সন্ধ্যা আনুমানিক আটটা নাগাদ একটি যৌথ অভিযান চালায় এবং সেই অভিযানের মাধ্যমে এক ব্যক্তিকে তার শিলপুকুর এলাকা থেকে গ্রেপ্তার করে।
অভিযানে মাসুম শেখ, বয়স তিরিশ নামে এক সন্দেহভাজন ব্যক্তিকে আটক করা হয়। তার বাড়ি মুর্শিদাবাদের সাগরপাড়া থানার অন্তর্গত এলাকায়। আটক ব্যক্তির কাছ থেকে উদ্ধার হয়েছে সাত দশমিক পঁয়ষট্টি মিমি ক্যালিবারের তিনটি আগ্নেয়াস্ত্র, দশ রাউন্ড তাজা গুলি এবং ছটি খালি ম্যাগাজিন।
সেই ব্যক্তির হেফাজতে আমরা তিনটে বেআইনি পিস্তল এবং দশ রাউন্ড গুলি এবং ছটি বেআইনি ম্যাগাজিন আমরা।
পুলিশের প্রাথমিক তদন্তে জানা গিয়েছে, মাসুম শেখ অস্ত্র পরিবহনের কাজে যুক্ত ছিল এবং সে একটি বৃহৎ অস্ত্র পাচার চক্রের সঙ্গে জড়িত থাকতে পারে বলে অনুমান।
নমস্কার। একটি বিশ্বস্ত ও গোপনীয় সূত্রে খবর পেয়ে মুর্শিদাবাদ জেলার বহরমপুর থানা এবং এসওজি গতকাল রাত্রে সন্ধে আনুমানিক আটটা নাগাদ একটি যৌথ অভিযান চালায় এবং সেই অভিযানের মাধ্যমে এক ব্যক্তিকে তারা শিলপুকুর এলাকা থেকে গ্রেপ্তার করে। সেই ব্যক্তির হেফাজতে আমরা তিনটে বেআইনি পিস্তল এবং দশ রাউন্ড গুলি এবং ছটি বেআইনি ম্যাগাজিন আমরা হেফাজতে নিয়েছি।